আরে ভাই নমস্তে জি।
তারা কি চুরি করেনি? তারা বালি পাথর থেকে চুরি করে বড় বড় পুকুর চুরি করছে, তারা কয়লা চুরি করছে।
কিন্তু আজকে দেখুন সেই 8,000 ছেলের জন্য আজকে 26,000 ছেলের চাকরি চলে গেল। 26,000 ছেলের চাকরি চলে গেল। সুকান্ত মজুমদার স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের সুসন্তান শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের সুসন্তান শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের সুসন্তান শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। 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 বাংলা মায়ের সুসন্তান শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের সুসন্তান শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
নববঙ্গের নবসূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
নববঙ্গের নবসূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
নববঙ্গের নবসূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমিত শাহ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেপি নাড্ডা জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নদিয়া জেলা সভাপতি অর্জুন বিশ্বাস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অনেক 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 নেতৃত্ব, অনেক এমএলএ, অনেক এমপি, অনেক বড় বড় কার্যকর্তা আজকে পলাশিতে এই মাতৃ সম্মান যাত্রায় তারা অংশগ্রহণ করছেন এবং তারা এসে উপস্থিত হয়েছেন। মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি আমাদের মধ্যে এসে গেছেন। সকলে একসঙ্গে করতালি আর ভারত মাতাকে জয় ধ্বনি দেন। একবার নয়, বারবার দিন। বলুন ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট।